দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের SLST ধারাবাহিক মক টেস্ট সিরিজে চল্লিশ নম্বরের একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। যাই হোক, আমরা চলে আসবো আমাদের প্রথম প্রশ্ন কী বলছে দেখে নেব। আমাদের প্রথম প্রশ্ন বলছে, আম আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে কী ঘষত? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশান চারটি রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, হর্তুকি। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ দু নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আমরা নবাব আমরা নবাবের নিমক বৃথা খাই না, একথা তাদের মনে রাখা উচিত। বক্তাকে, অর্থাৎ একথা কে বলেছে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, মীর মদন। চলে আসবো পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, উমাচরণ ছাত্রদের পরীক্ষা দিতে কোথায় নিয়ে যাবেন? তাহলে এখানে আমাদের অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, রানাঘাটা। চলে আসবো পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি বলছে, বিধেয় ক্রিয়া কোন ক্রিয়া বিধেয় ক্রিয়া কোন ক্রিয়াকে বলা হয়? তাহলে আমাদের চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, সমাপিকা ক্রিয়াকে বলা হয় বিধেয় ক্রিয়া। চলে আসবো পরবর্তী প্রশ্ন, আজকে পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। দেবী চণ্ডীর আদেশ কে পেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, হনুমান। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ অপশান অর্থাৎ ছ নম্বর প্রশ্ন কী বলছে, স্বরাগমের উদাহরণ নয়, অর্থাৎ যে চারটের মধ্যে কোনটি স্বরাগম নয়? তাহলে আমাদের সামনে উত্তর অপশান চারটের মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, নাতিনি থেকে নাতনি স্বরাগমের উদাহরণ নয়। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। ভাতৃপুষ ভাতৃপুত্র ভাতৃপুত্র এটাকে সন্ধিবিচ্ছেদ করতে হবে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ভয়রাফালা আকার তহসু বিসর্গ যুক্ত পুত্র। চলে আসবে পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের আট নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। শূন্য বিজ্ঞান ও মহাসুখ এই তিনটি অবস্থা হলো, তাহলে সেই জায়গা থেকে এই তিনটে কার অবস্থা আমাদের সামনে রাখা চারটি অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, নির্মাণে। চলে আসবো পরের প্রশ্ন, আর্য সপ্তশতী কার লেখা? তাহলে উত্তর কোনটা হচ্ছে অপশান ক, গোবর্ধন আচার্য লেখা আর্য সপ্তশতী। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন কী বলছে, শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ডগুলি ক্রমানুসারে সাজালে যা হয়। তাহলে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে থেকে আমরা যদি অপশান কটা ক্রমানুসারে সাজাই তাহলে কোনটা হবে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হবে অপশান খ, তামুল খণ্ড, নৌকা খণ্ড, বৃন্দাবন খণ্ড ও যমুনা খণ্ড। সমস্ত ভিউয়ার্সদের কাছে বলবো, আমাদের যে এই যে পড়া এবং উত্তর করার যে সময় দেওয়া হচ্ছে, এরপরেও যদি কারোর সময় অতিরিক্ত লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা মাঝখানে থামিয়ে তোমরা অপশান এবং উত্তরগুলো ভালো করে পড়ে নিতে পারো। এবং অবশেষে সবাইকে একটাই কথা বলবো যে পরীক্ষা দেওয়ার পর চল্লিশ নম্বরের মক টেস্টে কত কী সবাই স্কোর করলে অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব।
নীলদর্পণ নাটকটির প্রকাশকাল, নীলদর্পণ নাটকটি কবে প্রকাশ হয়েছিল? তাহলে আমাদের সামনে থাকা যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, আঠারোশো ষোলো সালে। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকের বারো নম্বর প্রশ্ন। আমাদের বারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। গৌড়েশ্বর দিল নাম গুণরাজ খান। তাহলে প্রশ্ন কী বলছে, পংক্তিটি কোন গ্রন্থের, অর্থাৎ কোন গ্রন্থে এই কথাটি বলা হয়েছে? তাহলে আমাদের সামনে রাখা যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, শ্রীকৃষ্ণ বিজয়। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বিদ্যাপতি প্রথম কোন রাজার পৃষ্ঠপোষকতা অর্জন করেন? বিদ্যাপতি প্রথম কোন রাজার পৃষ্ঠপোষকতা অর্জন করেন? তাহলে দেখতে পাচ্ছি আমাদের সামনে অপশানগুলো রয়েছে, এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ, কীর্তিসিংহ। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলেছে, অর্থাৎ চোদ্দ নম্বর প্রশ্ন কী বলেছে দেখে নেব। মহাকবি কালিদাস রচিত মহাকাব্যের সংখ্যা কয়টি? তাহলে আমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে, মহাকাব্য বলেছে কিন্তু যে অপশান যে চারটে দেওয়া রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, দুটি মহাকাব্য। এমন এমনকি কাব্যের সংখ্যাও দুটো, এই কুমার সম্ভব আর রঘুবংশম, এই দুটো হচ্ছে মহাকাব্য, আর কাব্য হচ্ছে মেঘ মেঘদূত ও ঋতুসংহার। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন কী বলছে।
তাহলে পনেরো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে সংস্কৃত সাহিত্যে মালবিকা চরিত্রটি কার সৃষ্টি? তাহলে আমাদের থাকা যে অপশান রয়েছে চারটে, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, অপশান গ, কালিদাস। তাহলে মালবিকা চরিত্রটি কার সৃষ্টি? কালিদাসের সৃষ্টি।
এরপর চলে আসবে আমাদের পরের যে প্রশ্ন, অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কী বলছে, কবি প্রতিবার দ্বারের নিক দ্বারের নিক্ষেপে কার বিদ্রুপ শুনেছেন? তাহলে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, স্রোতের। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন কী বলছে, হরিৎ বলতে কোন রঙকে বোঝায়? তাহলে আমরা সেই জায়গা থেকে সবাই জানি অপশান খ, সবুজ রঙকে হলুদ বলতে বোঝায়। দেখে নেবো পরের প্রশ্ন আঠেরো নম্বর কী বলছে, হিতোপদেশ কবে প্রকাশিত হয়েছিল? অর্থাৎ হিতোপদেশ গ্রন্থটি প্রকাশিত হয়েছিল অপশান খ, আঠেরোশো দুই সালে। পরের প্রশ্ন কী বলছে উনিশ নম্বরে, ভ্রান্তিবিলাস কার অনুকরণে? অর্থাৎ ভ্রান্তিবিলাস যে রচনা করা হয়েছিল সেটা কোন গ্রন্থের অনুকরণে রচনা করা হয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, কমেডি অফ এরস। চলে আসবো পরের প্রশ্ন বলছে বিদ্যাসাগরের লঘুরসের বিতর্কমূলক একটি রচনা হলো। তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশান করা রয়েছে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, ব্রজবিলাস। দেখে নেব পরের প্রশ্ন, চন্দ্রনাথের দৃষ্টিতে কথক চন্দ্রনাথের দৃষ্টি কথকের দৃষ্টিতে কেমন ছিল? তাহলে আমাদের সামনে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, নির্ভীক ছিল। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ বাইশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আমাদের বাইশ নম্বর প্রশ্ন বলছে চন্দ্রনাথের জিনিসটা তো ঠিক ঠিক পাওয়া যাবে, কোন বাচ্য, অর্থাৎ এটা কোন বাচ্যের উদাহরণ সেটাই আমাদের জানতে চেয়েছে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, ভাববাচ্য। চলে আসবে পরের প্রশ্ন, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ, অর্থাৎ আমাদের নিচে যে অপশান কটা রয়েছে এর মধ্যে কোনটি রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? আমাদের অপশান ঘ, ক ও খ, অর্থাৎ আত্মপরিচয় এবং জীবন স্মৃতি দুটোই রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ। দেখে নেব পরের প্রশ্ন, অর্থাৎ চব্বিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে সুবর্ণলতা উপন্যাসে সুবর্ণলতা কে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, সত্যবতীর কন্যা। দেখে নেব পরের প্রশ্ন, অর্থাৎ আজকে আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন কি বলছে একটু খেয়াল করে দেখে নিতে হবে। বিদ্যা বিনয় দান করে, এটি এটি কি ধরনের বিশেষ্য? তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হবে? হ্যাঁ, উত্তর হচ্ছে তোমরা যেটাই ধরে নিয়েছো অপশান ক, গুণবাচক বিশেষ্য পদ। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে কোথা যাওয়ার পথে প্লেনে বসে শঙ্কু ডায়েরি লিখেছিলেন? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে অপশান চারটে দেওয়া রয়েছে, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, দক্ষিণ আমেরিকা যাওয়ার পথে শঙ্কু প্লেনে বসে ডায়েরি লিখেছিল। দেখে নেব পরের প্রশ্ন, অর্থাৎ সাতাশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। পাখিরা আসবে, পাখিরা কখন আসবে? তাহলে আমাদের সামনে রাখা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, রাতে আসবে। তাহলে পাখিরা কখন আসবে? রাতে আসবে। দেখে নেব পরের প্রশ্ন, অর্থাৎ আঠাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। একশো বছর পর ঘুম ভাঙাতে ভারী অস্বস্তি বোধ করলেন কে? তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই জানি আমাদের সামনে যে চারটি অপশান দেওয়া রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান গ, রামবাবু। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের উনত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন বলছে মহাপ্রাণ বর্ণ অল্পপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হলে কি বলে? মহাপ্রাণ বর্ণ অল্পপ্রাণ বর্ণের মতো উচ্চারণ হলে তাকে কি বলবো? তাহলে সেই জায়গা থেকে উত্তর হবে কোনটা? আমাদের সামনে রাখা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, ক্ষীণায়ন। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সংস্কৃত ভাষায় এখানে যত নাটক আছে মৃচ্ছকটিক সর্বাপেক্ষা প্রাচীন, কার উক্তি, অর্থাৎ কথাটি কে বলেছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে রাখা উত্তরগুলি অপশানগুলোর মধ্যে উত্তর কোনটা হচ্ছে দেখে নিতে হবে। হ্যাঁ, তোমরা যেটাই ধরে নিয়েছো অপশান ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ একত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেবো। নিচের কোনটি প্রেমচন্দ্রের লেখা উপন্যাস নয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেখতে পাচ্ছি যে চারটে অপশান রয়েছে, এর মধ্যে অপশান ঘ হচ্ছে পিঞ্জর, অর্থাৎ পিঞ্জর বাদে বাকি যে তিনটে উপন্যাস রয়েছে সবকটি মুন্সী প্রেমচন্দ্রের লেখা। দেখে নেব পরের প্রশ্ন, অর্থাৎ বত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে। আমাদের বত্রিশ নম্বর প্রশ্নতে বলছে কোনটি শেক্সপিয়রের লেখা নাটক নয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে একটা শেক্সপিয়রের লেখা না, কোনটা হচ্ছে উত্তর? তাহলে দেখে নিতে হবে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, অয়দিপাউস নাটকটি শেক্সপিয়রের লেখা নয়। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ তেত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস? রাজসিংহ কোন জাতীয় বা কোন শ্রেণীর উপন্যাস, এটাই আমাদের জানতে চেয়েছে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ঐতিহাসিক নাটক। তাহলে রাজসিংহ ঐতিহাসিক নাটক ছিল। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ চৌত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। মুরারি গুপ্ত কোন ভাষার প্রথম চৈতন্য জীবনী রচনা করেন? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হতে চলেছে। আমরা সবাই যেটা ধরে নিই যে যে উত্তর হচ্ছে অপশান ঘ, সংস্কৃত ভাষায়। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আমাদের পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন তো বলছে কৃষ্ণ কার ভয়ে দ্বারকা নগরটি নির্মাণ করেছিল? অর্থাৎ কৃষ্ণ কার কাছ কার ভয়ের জন্য যেই দ্বারকা নগরটি প্রতিষ্ঠা করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা হতে চলেছে উত্তর। তাহলে সেই জায়গা থেকে উত্তরের জন্য বেছে নেব যে আমাদের পঁয়ত্রিশ নম্বর উত্তর হচ্ছে অপশান গ, জরাসন্ধ। অর্থাৎ কৃষ্ণ জরাসন্ধের ভয়ে দ্বারকা নগরটি নির্মাণ করেছিল। এরপর চলে আসবে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছত্রিশ নম্বর প্রশ্ন। দেখে নেব আমাদের ছত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে, কোনটি মধুসূদনের লেখা প্রহসন? তাহলে যে চারটি অপশান দেওয়া রয়েছে এই প্রহসন চারটির মধ্যে কোনটা মধুসূদন দত্তের লেখা? তাহলে সেই জায়গা থেকে আমরা সকলেই জানি যে অপশান ক, একেই কি বলে সভ্যতা, মধুসূদন দত্তের লেখা। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নিতে হবে। বলছে চৈতন্যদেব কত বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন? তাহলে সেই জায়গাতে আমাকে আমরা সব সেই জায়গা থেকে আমরা সবাই জানি আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া হয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, চব্বিশ বছর বয়সে তিনি সন্ন্যাস নিয়েছিলেন। তাহলে চব্বিশ বছর বয়সে নিমাই পণ্ডিত কার কাছ থেকে সন্ন্যাস নিয়েছিল? না কেশব ভারতীর কাছ থেকে তিনি সন্ন্যাস বা দীক্ষা নিয়েছিলেন। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ আটত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের আটত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, ঝোড়ো সাধু কার লেখা? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে? কোনটাই নয়, উত্তর হচ্ছে অপশান খ, মহাশ্বেতা দেবীর লেখা, অর্থাৎ ঝোড়ো সাধু মহাশ্বেতা দেবীর লেখা। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলেছে, অর্থাৎ উনচল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্নটা কি বলছে দেখে নেব, নীলাম্বরের পত্নীর নাম কি? তাহলে সেই জায়গা থেকে নীলাম্বরের পত্নীর নাম কি এর অপশানগুলো আমাদের ভালো করে খেয়াল করে দেখে নিতে হবে। তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে অপশান গ, ছায়া। তাহলে নীলাম্বরের পত্নীর নাম কি হলো? ছায়া, ছায়া। চলে আসছে আজকের আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ চল্লিশ নম্বর প্রশ্ন। এই চল্লিশ নম্বর প্রশ্ন আজকের আমাদের মক টেস্টের শেষ প্রশ্ন। তাহলে দেখে নেব, সই কে বা শুনাইল শ্যাম নাম। তাহলে প্রশ্নটা কি বলছে, কোন পর্যায়ের পদ, অর্থাৎ এই যে লাইনটা দেওয়া হয়েছে এটি কোন পর্যায়ের পদ? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনের যে অপশান চারটি রয়েছে, প্রথম অপশান কি হচ্ছে গৌরচন্দ্রিকা, অপশান খতে বলছে পূর্বরাগ, গতে বলছে ভাব সম্মিলন এবং ঘতে বলছে প্রার্থনা। তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে অপশান খ পূর্বরাগ। তাহলে সই কেবা শুনাইল শ্যাম নাম, এটা পূর্বরাগ পর্যায়ের পদকর্তা। তাহলে ভিউয়ার্স বন্ধু, এই ছিল আমাদের চল্লিশ নম্বরের মক টেস্ট। আশা করি তোমরা এই চল্লিশ নম্বর মক টেস্ট দিয়ে কে কত স্কোর করলে সবাই অবশ্য কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন।